বিশ্ব প্রকৃতির মঞ্চে বাংলার রূপ যেন এক ভিন্ন রকম চরিত্র। বৈচিত্র্যময় এই রূপ সৌন্দর্য মুগ্ধ করেছে পুরো বিশ্বকে। তাই তো মায়াজলে আবদ্ধ হয়ে আজকে আমাদের ছুটে চলা ভিন্ন রকম সৌন্দর্য ও গল্পের সন্ধানে। প্রিয় বন্ধুরা, আজকে আমরা দেখাবো বগুড়া জেলার ভান্ডারবাড়ি ইউনিয়নের যমুনা নদী জেগে ওঠা বৈশাখী চর।
আসসালামু আলাইকুম। আমরা ভান্ডারবাড়ি ঘাট থেকে বৈশাখী চরের ঘাটে নামলাম। এখান থেকে বৈশাখী চরের পুরো ভিডিও আপনাদেরকে দেখাবো। হ্যাঁ।
আগর ভুট্টা বেচছে, যার নাম লাসে বুনছে, গাছ ছিল না, ওর মধ্যে পাট বুনছে, ছেলে মধ্যে কাইটে কাইটে আবার হইতেছে আধা পাট তেলে আমার অল্প দিয়ে আসবো না মিশে।
এগুলো কি দাম কম?
আরে বুটিয়া উড়িয়া ফিগার নাই মাছ মাছ ফিগার দাম।
এগুলো কি এখানে আবাদ করছে?
হুম।
চরাঞ্চলে তিলের আবাদ খুব ভালো হয়। কুষ্টিয়ার বিখ্যাত তিলের খাজা এই চরাঞ্চলের মাধ্যমেই উৎপন্ন হয়। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার পাশে চাষিটা রান্না করতেছে। এই চরের মধ্যে মানবেতর জীবন যাপন করছে।
কোথায়?
একটা ছেলে হুজুর ওই মাদ্রাসা
মাদ্রাসাত পড়ে। আরগুলা?
আরগুলা তিনটে মেয়ে বিয়ে দিছি, আর ছেলে একটা বাসার ঘাস কাটতেছে নদী।
ওই ঘরগুলোতে কারা থাকে?
ওই ঘরে আর একজন ছিল, তারা ওই পার গেছে, আর ঘাস খেতে গেছে বউটা।
ও, তালা দিয়ে গেছে।
তালা দেয় না, আগলাই এমনি দিয়ে না না, এমনি খেয়ে রাখা।
তালাও দেওয়া লাগে না এগুলোতে আসলে। তো দর্শক, আমরা চাচির সঙ্গে কথা বললাম, বসছি, তবে তার ঘরে প্রবেশ করতেছি, মানে কি অবস্থার মধ্যে যে তারা থাকে, কি কত
বসেন।
এখানেই থাকে চাষিরা।
এখানে চাচির ছেলে থাকে, কিভাবে থাকে চাচি, এটা সম্ভব আসলে?
পাশে এখানে গরু রাখেন।
থাকি কি করবো,
আহারে
খুব কষ্ট থাকি, কষ্ট দিন না আমার ঘরে। নদী ভাঙলে মানুষ আমরা, বড় ছেলে নাই তো, একটা ছেলে তার পরে মেয়ে গেলে বড় ছেলে বিয়ে দিছি না।
এ পর্যায়ে আমরা পার হয়ে আসলাম এই বাড়ি, পাশে আরেকটা বাড়িতে আমরা যাচ্ছি। দেখতে পাচ্ছেন কি গহীন জঙ্গলের মধ্যে বা বনের মধ্যে এগুলো বাড়ি। তাদের কষ্টের জীবন খুবই দুঃখজনক। বন্ধুরা, এগুলো প্রতিটা বাড়িতে একটা করে কুকুর আছে, এই যে দেখতে পাচ্ছেন কুকুর।
ভালো।
চাচি কি রান্না করতেছেন?
এই ঘরে বসবাস করে, এখানে তেমন কিছু নেই বললেই চলে।
হ্যাঁ যে বাবা, গরিব মানুষ কি আন্দাবাড়ি করি।
এখানে ছেলে মেয়ে নেই, এই চাষির বসবাস।
এগুলো কি চর অঞ্চলেরই বাজার নাকি বাইরে থেকে নিয়ে আসছেন? কিছু পাবেন না
কিচ্ছু কবে না, কিচ্ছু কবে না। ওই ঘরের মধ্যে গেছেন, সে জন্য ওরম করতেছে, তাছাড়া কিচ্ছু কবে না।
ও
মনে হচ্ছে যে হাতে কিছু নিয়ে যাবেন।
বাচ্চা তো বাবা,
বাবা রে, আজকাল মানুষ খায়া বেহারামি করে, কিন্তু
আমি কিছু করব না, তুমি থাকো।
পশু কোনোদিন বেহারামি করবো না। জি
ওরে আল্লাহ, তাহলে তো আর কামড় দিল নি একেবারে আমাদের, খালি ঘেউ ঘেউ করতো।
আপনার কাছে না কামড় দিব না, এমনি খালি ভাববো, হ্যাঁ ভুগবো খালি।
আপনার এই ঘর এটা এটা আর ওইটা কার?
হ্যাঁ ওইটাও আমারই।
ও চাচা কি কাজে গেছে নাকি?
জি
আচ্ছা, এই ঘরে একটু দেখলাম আমার কি আছে, আমরা একটু দেখে নেব। আর কুকুর যেন না ধরে।
দেখেন, ছেলেও গেছে কাজে।
চাচি এটাও বাজার মতো মোটামুটি আর কি ভালো বলা যায়।
চাচি, এখানে ডাকাতের ভয়টাই নাই, ডাকাত আসে না।
আসে ডাকাত আসবো না এমন কোনো কথা। মরুভূমি এক জায়গায় এক ইয়ে বাস করা মানুষই কয়েকজন বসতি তো নাই।
এখানে কয়টা পরিবার থাকে?
কিন্তু
থাকা যায়
আমরা মনে হয় যে তিনজন আসছি।
তিনজন
হ্যাঁ, আর বাড়িতে গেছে আবার বউ, বেটার বউ, বেটা বাড়িতে গেছে।
এখানে, থাকার ঘর।
এখানে থাকে।
জি
নদীর ওই পাশেও বাড়ি আপনাদের?
হ্যাঁ আছে ঠিকানা। আপনাদের কাছে মিশা কয় আমার লাভ আছে। আপনারা কি আমাকে কি বড় লোক বানিয়ে দিবেন যে আপনাদের কাছে আমার মিশা টাকা অনেক? নিজে কামাই করে নিজের খাওয়া লাগবে।
তাহলে মূলত এখানে গরু টরু পালার জন্য এখানে আসেন।
হুম হুম। গরু হ্যাঁ আছে
মহিষ আছে নাকি চাচির? কয়টা?
10টা।
এই চাচা মাছ নিয়ে আসছে, অনেকেও পাশে মাছ ধরতেছে। চাচা কতক্ষণ আগে জাল ফেলাইছিলেন?
সকালে 8টা 9টার দিক।
সকালে। ও, তো মাছ তো খুব একটা ধরে না,
এ কি কারেন্ট জালের মাছ?
না এখন হ্যাঁ, কারেন্ট জালের মাছ। সকালে সকালে ভালোই কটা বাজছিল, রাত্রে সকালকে সন্ধ্যায় বাজছিলাম তো, রাত্রে ভালোই কটা মাছ বাজছিল সকাল।
পানি বাড়তি, পানি তো এখন মানে পানি বাড়তি যে। ও চাচা, জায়গার দাম কেমন এখানে?
কিন্তু সস্তা বাবু, 1 লাখ টাকা বিঘে।
1 লাখ টাকা বিঘে, তাহলে 3000 টাকা শতক না তাহলে।
1 লাখ 1.5 লাখ ওইলে জমি, নদী মধ্যকার জমি, তাই
ও, কেউ কি কেনে আসলে এখন?
মেলা কিনে।
মেলা কিনে কিনে রাখে
ধরেন এই জায়গায় আমি এখানে কিনলাম, এখানে দেখতেছি, এখানে তো ভেঙে যাবে
ও পানি আছে,
ভেঙে যায়।
1-2 বছর পরে।
খালি কিনে থিয়ে দেয়।
ও
কোনো জায়গায় সকালবেলা কালান্তে হলে তারা খাওয়ার হবো, টাকা বেশি, তারা কিনে থিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা।
আমাদের বাচ্চা তারা ও মাঝিরা ছেনে ইয়ে জমি কিনে রাখছে, ছেলে জমি এখন এইবার উঠে গেছে, আজ নাহলে
ও
এবার খাওয়াইছে
100-150 বছর পরে সেগুলো জমি উঠছে।
মানে আপনার বাপ দাদা কিনেছে সেগুলো এখন আপনারা পাচ্ছেন, তাহলে দখল নিয়ে কোনো সমস্যা হয় না?
হ্যাঁ, দাদারা কিনে থুয়ে গেছে।
না, কাগজপাতি আছে।
না কোনো সমস্যা, কাগজপাতি ঠিক থাকে, যা কাগজপাতি ঠিক থাকলে আপনার কোনো সমস্যা নেই।
যেমন ওই যে দেখা যাচ্ছে ফাঁকা ওখানে একবার পুরো নদী, কারো না কারো জায়গা তো অবশ্যই ওইটা, তো ওইটা যদি এখন জেগে ওঠে মানে চর ওঠে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আছে।
জেগে উঠলে ওই যে কায়েমেতে ওই যে সরকারি আমিন আসে না,
জায়গা উঠে তখন এই যে কায়েমে তিন মাপ যাবে, মাপ চলে যায় সেখানে আবার
হ্যাঁ
ইতে ওই যে গুসাই বাড়ি কুটি উনতে মেশিন সেট করে, কোনটা সীমা, মজার সীমা আছে না, একটা মজার সীমা আছে না, ছেলে সীমা ওরা বাইর সরকারি এসে বাইর করে দেবে।
হ্যাঁ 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 হুম।
ওই
স্কুল এবং মসজিদ ছিল, আমার ম্যাপে এখনো দেখা যায়।
এই ইয়ে ভাঙছে কতদিন আগে?
এ 5 বছর হয় ওই জন্য তো বাড়ি ঘর আসলো, ওইটা কুড়িয়া বাড়ি ঘর, স্কুল দিচ্ছে সার ডালা, হ্যাঁ সার
এখানে যে বৈশাখী ইয়ে স্কুল আসছিল,
ওটা কত দূর
ডালে স্কুল, সার ডালে মসজিদ আসলো, সব চলে গেছে।
সব ভেঙে গেছে।
এখন কি জায়গা আছে না সে ওই যে পানি?
হাই স্কুল আসলো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হয়তো
এই যে জায়গা অবস্থা।
ডাহাত দুহাত বর্ষা হলে ডাহাত আসে।
ডাকাতের আক্রমণ হয়, হয়েছে এর আগে,
হ্যাঁ,
আর এই নদীর মধ্যেও কিছু আছে নাকি?
এর আগে কত হয়েছে, ধরাও পড়ছে,
ধরাও পড়ছে।
বহুত জমি তো তাহলে। এখন দেখা যাচ্ছে আপনার অনেক বয়স হয়ে গেছে, আপনার ছেলে মেয়ে বা নাতি পুতি
ডাকাত কিভাবে আসে এটি?
নাও নিয়ে এসে
যখন জেগে উঠবে তখন তারা জায়গা ভোগ করবে আর কি।
নাও নিয়ে আসে।
নৌকা নিয়ে এসে নৌকা ফাঁকে থিয়ে যে উপরে এসে
হুম।
না বাড়ি চলো,
ওয়াও
ওই চলো, ওই যাবে তাই
ওয়াও,
ওইটা ঝুলে তোলো সোজা। হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ
আপনারা এরকম বাবুই পাখির বাসা কখনো দেখেছেন কিনা? এটা আজকে আমি নিয়ে যাব। চমৎকার লাগছে সত্যি বাবুই পাখির বাসাটা, অনেকদিন পরে দেখলাম। বাবুই পাখির বাসাই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ বয় বয়।
দর্শক, এই যে বাবুই পাখির ডিম,
আমার এটা চার্জ নাই, চেঞ্জ করি ব্যাটারি।
চাচার বাড়ি এটাই?
না না, চাচার বাড়ি না এটা, চাচা ওই চাচির বাড়িতে চাচি ছাড়া আর কেউ নেই।
হ্যাঁ ভাই, যে পড়া ঘর ফুজিলে তাই লোকের ভেড়ারিয়াত গেছিলাম,
ও
কাজীপুর গেছিলেন?
ভেড়ারিয়াত গেছিলাম
ও নৌকায়?
না, হাঁটেই গেছিলাম। তো যে একটা নাম্বার দিয়েছে, আপনি ঘর মতো নিয়ে আইলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সাহেব সাহেব এসে করতেছে আপনি না থাকেন, আপনি তালিকার নাম আছে। তো বললো যে এটা একটার সময় আমাকে দিবেন ফোন। বললো যে
মোবাইল আছে আপনার কাছে?
মোবাইলটা আছে
নাকি আমাদের ফোন থেকে ফোন দেব?
না, রবিবার শোনা হয়েছে থাকো, রবিবার দিন একটার সময়।
না তা আমাদের মোবাইল থেকে ফোন দেন। ও আজকে না,
হ্যাঁ না, এটা আমাকে দিল, কয় হ্যাঁ আপনি টেলিংয়ে আসছিলেন।
পারভেজ। ও আচ্ছা ঠিক আছে, থাকেন।
আবার শোনা শুনে।
আচ্ছা, দোয়া রাখেন। চাচি কি করতেছেন?
না তিল খেতেছি
তিলকে এখানে আছে চরে?
না সরে
কোন পাশে?
ও মুখ
নৌকাত করে নিয়ে আসছেন না?
হ্যাঁ, নৌকাতে নিয়ে এসে নৌকাতে খায়।